কবুতরের জোড়া দিয়েছে এবং শেষমেশ তাদের ঘরে আগত ছানাগুলো বড় হয়ে দেখতে তিলা ঘুঘু নাকি কবুতরের মতো হয়েছে। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় আফসার হুট করেই লক্ষ্য করে যে অনেকগুলো ভাঙা গাছের আড়ালে একটি ঘুঘু পাখির ছানা চুপটি করে বসে আছে। এই দেখে সে যখন কিছুটা সামনে এগিয়ে যায়, তখন সে ঘুঘু পাখির ভাঙা বাসাটি দেখে বুঝতে পারে যে কাল রাতে প্রচণ্ড ঝড় তুফানে হতভাগা পাখিটির বাসা ভেঙে তছনছ হয়ে গেছে। পাখি প্রিয় আফসার ছানাটির জীবন বাঁচাতে শেষমেশ তাকে নিয়ে আসে তার ঘরের মাঝে। ঘরে এনে আফসার শুরু করে বাবা মাহারা হতভাগা এই ঘুঘু পাখির ছানাটির যত্ন নেওয়া। ক্ষুধার্ত ছানাটিকে আফসার ঘরের মাঝে অন্য কিছু না পেয়ে হা করে চাল খাইয়ে দিতে শুরু করে। যদিও ঘুঘু ছানাটি তার হাতে খেতে চাচ্ছে না, হয়তোবা শক্ত দানাদার জাতীয় খাবার ছোট পাখিটি খেতে পারছিল না। তাই তো আফসার বাজার থেকে ময়না পাখির খাবার এনে পানিতে গুলিয়ে নরম করে একটি ইঞ্জেকশন সিরিজের মাধ্যমে ভালোবেসে তাকে খাইয়ে দেয়। তবে দিন কয়েক পর থেকে কোনো ধরনের সংকোচ না করে সে আফসারের হাতে সকল ধরনের খাবার খেতে শুরু করে। আফসার ছানাটির জন্য একটি পাত্রের মাঝে নরম কাপড় দিয়ে সুন্দর একটি থাকার ব্যবস্থাও করে দেয়। চার থেকে পাঁচ দিন পর থেকে আফসার এখন আর ঘুঘু ছানাটিকে হা করে খাবার খাইয়ে দেয় না। সে চেষ্টা করছে ছানাটিকে নিজ থেকে খাবার শেখানোর। দু একদিনের প্রচেষ্টার পর সে কিছুটা সফলও হয়েছে। তার বয়স এখন প্রায় বারো থেকে পনেরো দিন। কুড়িয়ে পাওয়া ছোট্ট ঘুঘু পাখির ছানাটি একদিনে বেশ বড় হয়ে গেছে। বড় হওয়ার সাথে সাথে আফসারের সঙ্গে তার গড়ে উঠেছে এক মধুর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ঘুঘু ছানাটির বয়স যখন প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন, তখন তার শরীরে পুরো দমে পালক গজায়। বাবা মাহারা নিষ্পাপ ঘুঘু পাখির ছানাটি আফসারের ঘরের মাঝে রয়েছে আজ প্রায় আড়াই থেকে তিন মাস হবে। সে এখন উঠতেও পারে, কিন্তু সে আফসারকে ছেড়ে উড়ে চলে যায় না। নানা ধরনের দানাদার জাতীয় খাবারের সাথে সাথে আফসার তাকে এখন ডিমের খোসা, ফলমূলও খেতে দেয়। বন্য এই তিলা ঘুঘু পাখিটির সাথে একদিনে আফসারের বন্ধুত্বটা কতটা গভীর হয়ে উঠেছে তা তো তাদের সকল কার্যকলাপ দেখলে আপনারা উপলব্ধি করতে পারবেন। কিন্তু হাজার মানুষের সাথে বন্ধুত্ব হলেও সে তো একটি বন্য পাখি, তাকে ঘরের মাঝে বন্দি করে রাখাটা যে মোটেও উচিত নয়। যার কারণে অনেক চিন্তা ভাবনা করে শেষমেশ আফসার সিদ্ধান্ত নেয় সে তার বন্ধু পোষাই তিলা ঘুঘু পাখিটিকে সে আজ মুক্ত করে দিবে। তাকে সঙ্গে করে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে গিয়ে আফসার শেষমেশ তাকে এভাবেই একটি বনের মাঝে ছেড়ে আসে। কিন্তু দুই থেকে তিন দিন পরেই আফসারকে অবাক করে পাখিটি আবারও ফিরে আসে তার ঘরের মাঝে।
যা দেখে আফসারের খুশির সীমা ছিল না। তার বন্ধু তিলা ঘুঘু পাখিটি আবারও তার ঘরের মাঝে ফিরে আসার পর সে সিদ্ধান্ত নেয় যে যে করি হোক সে তার বন্ধু এই ঘুঘু পাখিটির জন্য একটি সঙ্গিনীর ব্যবস্থা করে দিবে। কিন্তু একই প্রজাতির অন্য একটি স্ত্রী ঘুঘু পাখি সে কোথায় পাবে? কারণ তারা যে বন্য পাখি। অনেক ভাবনা চিন্তা করার পর কোনো উপায়ন্তর না পেয়ে আফসার শেষমেশ একটি সাদা রঙের স্ত্রী কবুতর এনে ঘুঘু পাখিটির সাথে একটি খাঁচায় রেখে দেয়। কিন্তু আদৌ তারা একে অন্যের ভালোবাসায় আবদ্ধ হবে কিনা এই নিয়ে আফসার বেশ চিন্তায় পড়ে যায়। তাদের।